কখনো পরিবেশ মন্ত্রীকে গালমন্দ, আবার কখনো প্রধান উপদেষ্টাকে তুলোধুনো করছেন। একটি নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর পক্ষ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক পোস্ট দিয়ে যাচ্ছেন। বলছি লাস্যময়ী মডেল মারিয়া কিসপট্টার কথা। নিজের উচ্চতা নিয়ে গর্ব করা এই ইনফ্লুয়েন্সার হঠাৎ করেই কেন রাজনীতি নিয়ে এত সরব? কাদের ইন্ধনে এত বড় বড় কথা বলছেন? বিস্তারিত জানবো নুর আফসারের রিপোর্টে।
যেখানে একটা মেটাল চেয়ারকে বানানো হয়েছিল ইলেকট্রিক শক দেওয়ার। তাহলে এটা একটা নোংরা খেলা বলবো। কেউ মারো আমাকে, মারো, সংস্কার বাড়ি আপা নাকি চোর।
উদ্ভট তার চিন্তাভাবনা। ফ্যাসিবাদী আওয়ামী লীগের উগ্রপন্থীরা যেভাবে চিন্তা করে, যেভাবে তারা দেশকে অস্থিতিশীল করার চিন্তা করে, সেই মনোভাব পোষণ করেন model maria kispotta. সামাজিক যোগাযোগ মাধ্যমে ইদানিং তার পোস্টগুলো দেখলেই বোঝা যায় দেশকে অস্থিতিশীল করার সব উস্কানিমূলক পোস্ট তিনি দিয়ে যাচ্ছেন। যেন মনে হয় পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার প্রোপাগান্ডা নেমেছেন মডেল মারিয়া।
আর এটা কোনো আন্দোলন টান্দোলন না, এটা শুধুমাত্র ছিল হাসিনার রেজিম পতনের একটা চক্রান্ত।
মারিয়া কিসপট্টার মতে জুলাই আন্দোলন কোনো অভ্যুত্থান নয়, এটা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানোর একটা ষড়যন্ত্র মাত্র। এটা একটা নোংরা খেলা ছাড়া আর কিছুই নয়। সাধারণ মানুষকে বোকা বানানো হয়েছে। জুলাই আন্দোলনের প্রথম সারির সমন্বয়কদের নিয়েও বাজেভাবে ইঙ্গিত করতে দেখা যায় মারিয়াকে। ফ্যাসিস্ট শেখ হাসিনার মদদে জিয়াউল আহসানের নেতৃত্বে আয়নাঘরে নিয়ে বিরোধী দলের যে কাউকে নৃশংসতম নির্যাতনের হাজারো প্রমাণ থাকলেও মডেল মারিয়ার মতো সেলিব্রিটিদের প্রশ্ন, আয়নাঘরটা আসলে কোথায়?
আয়নাঘর কোথায়? আপনি আমাকে আয়নাঘরের প্রমাণটা আগে দেন। ইউরোপের ছবি নিয়ে এসে, যে হাড্ডি গুড্ডিওয়ালা মানুষের ছবি নিয়ে এসে দেখিয়েছে, সেটা আয়নাঘর। তারপরে বঙ্গবন্ধুর বাড়ির নিচে 32 নম্বর বাড়ির নিচে যে একটা ইয়ে গাথা পাওয়া গেছে।
৫ আগস্টের ঘটনাকে ষড়যন্ত্র অভিহিত করে এর জন্য কালো শক্তি দায়ী বলে মন্তব্য করেছিলেন বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান। যে ফজলুর রহমান এই কথা বলার দায়ে শোকজ লেটার পাঠিয়েছে নিজ দল বিএনপি, তাকে নিয়েও মায়াকান্না মারিয়ার। উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার ঘটনায় উল্লাস প্রকাশ করে তিনি পোস্ট করেন, বিদেশে তো বাংলাদেশ আর্মি নাই, তাই যেখানে যায় সেখানেই দৌড়ানি খেয়ে পালাতে হয়। জাস্ট ইমাজিন, যখন আর্মি সরে যাবে তখন এই বাংলার মানুষ এদেরকে কি গণধোলাই দিবে? নেটিজেনদের ভাষায়, যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট শেখ হাসিনার সহায়তায় দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, যে আওয়ামী লীগ অবৈধ ক্ষমতা চিরস্থায়ী করার লোভে বাচ্চাদের বুকে গুলি করতে একটু চিন্তা করে না, তাদেরকে এভাবে প্রমোট করছে এসব অজনপ্রিয় কিছু মডেল।
জুলাই আন্দোলনে অভিনেত্রীদের মাঝে সোচ্চার ছিলেন অভিনেত্রী বাঁধন। তাকে নিয়েও কটূক্তি, ব্যঙ্গাত্মক ভিডিও করতে দেখা যায় মডেল মারিয়াকে। পতিত আওয়ামী সমর্থিত বিভিন্ন পেজে তাকে আলোচনা করতে দেখা যায়। মডেল হয়েও হঠাৎ করে পলিটিক্যাল অতিথি হিসেবে তাকে দেখানো হয়। আওয়ামী লীগের যেসব গ্রুপ কিংবা পেজ থেকে গুজব রটানো হয়, দেশকে অস্থিতিশীল করার সব ষড়যন্ত্র পোস্ট করা হয়, সেগুলো সব শেয়ার দিয়ে সরব থাকেন এই মারিয়া। যে মারিয়াকে একসময় মডেলিং আর নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায়, সেই আবেদনময়ী মডেলকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের দেশদ্রোহী প্রচারণায় দেখা যাচ্ছে। অনেকের প্রশ্ন, নতুনভাবে হঠাৎ কেন তিনি আওয়ামী লীগের হয়ে কাজ করছেন? এটা কি নতুন কোনো ষড়যন্ত্রের অংশ?
তাহলে এটা একটা নোংরা খেলা বলবো। কেউ মারো আমাকে, মারো।